প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে আমাদের গর্বের শেষ নেই। এবার পিএসএলে তিনজন বাংলাদেশি তারকার উপস্থিতি আমাদের গর্বকে আরও বাড়িয়ে দিয়েছে। তরুণ পেসার নাহিদরানা, অভিজ্ঞ ব্যাটসম্যান লিটনদাস আর উদীয়মান লেগ স্পিনার রিশাদহোসেন, তিনজনই দেশের বাইরে নিজেদের মেলে ধরতে প্রস্তুত। তাহলে দেরি না করে চলুন জেনে নেই তাদের এই নতুন যাত্রার গল্প। বাইশ বছর বয়সী পেসার নাহিদরানা প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যাচ্ছেন। ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি গতিতে বল করা এই বোলার পাকিস্তান টেস্ট সিরিজে BabarAzam ও সাইম আইয়ুবকে একাধিকবার আউট করেছিলেন। এবার সেই বাবর ও সাইম তার সতীর্থ। পেশোয়ার জালমির হয়ে তাকে নিয়ে পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট। এই দলে আরও আছেন ইংল্যান্ডের টম কোহলার ক্যাডমোর, দক্ষিণ আফ্রিকার করবিন বশ এবং পাকিস্তানের তরুণ প্রতিভা মোহাম্মদ হারিস। ভাবতেই রোমাঞ্চ লাগছে, তাই না? লিটনদাস এবার করাচিকিংসের হয়ে মাঠে নামছেন। তার সতীর্থ হিসেবে থাকবেন অস্ট্রেলিয়ার DavidWarner, নিউজিল্যান্ডের KaneWilliamson এবং ইংল্যান্ডের জেমস ভিন্স। KarachiKings এবার তাদের দলকে আরও শক্তিশালী করেছে, আর লিটনদাস তার ক্লাসিক ব্যাটিং দিয়ে কিভাবে নিজেকে প্রমাণ করেন সেটাই দেখার অপেক্ষা। লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদহোসেন। তার দলেও তারকার অভাব নেই। পাকিস্তানের ShahinAfridi, ফখর জামান, হারিস রউফ থেকে শুরু করে নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল আর জিম্বাবুয়ের সিকান্দার রাজাও আছেন এই দলে। রিশাদের জন্য এটি হবে একটি দারুণ শেখার সুযোগ। প্রিয় দর্শক, পিএসএলের এই আসরে বাংলাদেশের তিন ক্রিকেটারই নিজেদের প্রমাণের মঞ্চ পাচ্ছেন। নাহিদরানা তার গতিময় বোলিং দিয়ে আগুন ঝরাবেন, লিটন দাসের ব্যাট কথা বলবে, আর রিশাদহোসেন দেখাবেন তার লেগ স্পিনের কারিশমা। এই তিনজনই আমাদের গর্ব। এবার শুধু তাদের সাফল্যের অপেক্ষা। প্রতিটি স্পোর্টস আপডেট জানতে স্পোর্টস টিভি লাইভের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিটি খেলার মুহূর্ত আপনার কাছে নিয়ে আসুন। ধন্যবাদ।